মাশাআল্লাহ, সুঠাম দেহের ফ্লেকভি, বাহ চমৎকার খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রায় এক টন ওজনের এই ফ্লেকভি এবার বাগান বাড়ি এগ্রোতে মাঠ কাঁপাচ্ছে। কোরবানির ঈদে কিন্তু এ আমাদের সারা দেশকে জাগিয়ে দিবে। বা চমৎকার লম্পঝম্প কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুন্দর একটা হাসা গরু, প্রায় ছয়শো কেজি ওজনের হাসা কিন্তু তিরিং বিরিং করছে, লাফ ঝাঁপ করছে, উড়িয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এবার আরেকটি সুঠামদের সিন্ধি শাহিওয়াল, প্রায় ছয়শো কেজি ওজনের রাজা বাবু ঈদের মাঠ কাঁপাবে। মাশাআল্লাহ, এবার দেখছেন শাহিওয়াল পাকড়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরু, গরুর খামার, খামারির প্রস্তুতি, ঈদের গরু খামারি কেমন কালেকশন করছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরার জন্য দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, ঘুরছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি নরসিংদী সদরের শিলমান্দি ইউনিয়নের বাগহাটা গ্রামে বাগান বাড়ি এগ্রো ফার্মে। এই বাগান বাড়ি এগ্রো ফার্মটি বেশ সাজানো গোছানো, চতুর্দিকে ফুলে ফলে ভরা, প্রকৃতির অপরূপ মায়া যেন সেজে বসেছে এখানে। এই সুন্দর পরিবেশের মধ্যেই খামারটির অবস্থান। সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো লালন পালন করছে, মোটা তাজা করছে। দর্শক, চমৎকার সুন্দর এই খামারটি আজকে ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কোরবানির গরুগুলো কেমন দামে বিক্রি করতে চায় খামারি ভাই সেটাও তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে। চমৎকার সুন্দর একটা হাসা গরু দেখছি, মন ভরে যাচ্ছে।
জি
ওদিকে দেখছি ফ্লেকভি।
জি,
একটু বলবেন কি কি জাতের গরুগুলো আছে?
আমাদের মূলত এখানে শাহিওয়াল আছে, ফ্ল্যাগবি আছে, পাকড়া আছে, হাসা আছে, আর কিছু সার আছে, ছোট ছোট সার।
জি আচ্ছা আচ্ছা, অধিকাংশই হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল, জি।
বাহ বাহ, সবগুলোই সুঠামদের অধিকারী হয়েছে। এবার কতগুলো গরু প্রস্তুত হয়েছে দু হাজার পঁচিশ কোরবানির জন্য?
আলহামদুলিল্লাহ, আমাদের এই বছরে বেশ কিছু কোরবানি গরু আমরা প্রস্তুত করেছি।
আচ্ছা,
মানে দুই হাজার পঁচিশ সাল একশো পঞ্চাশ থেকে একশো ষাটটার মতন আমরা গরু প্রস্তুত করেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে গরুগুলো দেখছি, এগুলোর ওজন কেমন হয়েছে? অর্থাৎ কত থেকে কত ওজনের মধ্যে গরুগুলো আছে?
আচ্ছা রিপন ভাই, আমাদের এইখান থেকে তিনশো থেকে সাড়ে নশো পর্যন্ত আমাদের গরুগুলি আছে।
জি হ্যাঁ, গরু আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, আটশো।
পাঁচশো, ছয়, ছয়শো, সাতশো, সব নয়শো, সাড়ে নয়শো পর্যন্ত আমাদের পর্যন্ত আছে
আচ্ছা আচ্ছা, একটা জিনিস খেয়াল করছি যে সবগুলো গরুই প্রায় শাহিওয়াল।
শাহিওয়াল।
তো শাহিওয়ালের প্রতি কি বিশেষ ভালোবাসা কিনা?
আসলে হ্যাঁ রিপন ভাই, কী বলবো, শাহিওয়াল আসলে একটু দেখতে সুন্দর লাগে আর আমার নিজেরও খুব পছন্দ।
হ্যাঁ, আচ্ছা,
আমি হাটে গেলে বা প্রান্তিক খামারে গেলে আমি শাহিওয়ালটাই বেশি প্রাধান্য দিয়ে থাকি।
কাস্টমারের চাহিদাও তো বেশি।
কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা এটা সংগ্রহ করে থাকি।
আচ্ছা দর্শক, আমাদের দেশে আসলে যেটা হয়েছে যে শাহিওয়াল গরুর চাহিদা বেশি, কারণ আমার যেটা ভালো লাগে, ভাইয়ের যেটা ভালো লাগে, সাধারণ মানুষেরও কিন্তু সেটাই ভালো লাগে।
এক্স্যাক্টলি, জি
তো যাই হোক, এই গরুগুলো আপনাদের এই শেড, ওই পাশের শেড এবং আরেকটি শেড, সব মিলিয়ে যে গরুগুলো আছে এগুলো আপনাদের ঘরে অর্থাৎ আপনাদের ফার্মে কতদিন আগে সংগ্রহ করা?
জি।
মোটামুটি
এটা এক থেকে দুই বছর থেকে দুই বছর গরু আমাদের এই ফার্মে আছে।
এক বছর দুই বছরের গরু আছে। মাশাআল্লাহ, বিশাল দেহধারী একটা ফ্লেকভে জাতের গরু না ভাই?
জি,
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা সাড়ে নয়শো প্লাস।
বাহ, এটার দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত চার দাঁত
আশা করা যায় সামনে আরো বাড়বে তো।
বাড়বে ইনশাল্লাহ।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই কিন্তু খুব দেখার মতো ভাই, বেশ চঞ্চল এবং সুঠাম দেহের অধিকারী।
জি
ভাই, এই যে শাহিওয়ালগুলো দেখছি এই রোতে, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে মোটামুটি?
জি, এই এইখান থেকে এই পর্যন্ত ছয় থেকে সাড়ে ছশো পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, আর আমরা একটু এদিকে দেখব। বাহ, এদিকে আবার কালো শাহিওয়ালের কালেকশন।
জি,
আপনিও কালো জামা পরেছেন, আমিও পরেছি।
আমিও
দর্শক, কালোর সাথে কিন্তু মিশে যাচ্ছি। অনেকের কিন্তু কালো শাহিওয়াল খুব পছন্দ। এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এগুলোর ওজন হচ্ছে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজি।
বাহ, সব ধরনের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ। বাহ, এইদিকে যদি আসি দেখেন, বাহ বাহ বাহ, কি চওড়া শাহিওয়াল তো। বাহ, এটাও তো খুব। এই পাশেও আছে সুঠাম দেহ। অবু ভাই, এই গরুগুলোর ওজন মোটামুটি কত থেকে কতর মধ্যে আছে একটু?
জি, এগুলা হচ্ছে আপনার সিক্স প্লাস, মানে ছয়শো কেজির উপরে
সিক্স প্লাস। আচ্ছা, এগুলো মোটামুটি কি আপনাদের এক বছর দেড় বছর আগের?
এগুলো। হ্যাঁ জি, এক বছর থেকে দেড় বছর। আলহামদুলিল্লাহ এই দুইটা গরু কিন্তু সেল হয়ে গেছে।
কোন দুইটা?
এই যে দুইটা।
এই দুইটা, এই দুইটা সল্ড।
জি জি, জোল।
মাশাল্লাহ, সুঠাম দেহের দুটো সুঠাম গরু সোল্ড। আমরা একটু শেডে শেডে ঘুরছি, দেখার চেষ্টা করছি। এই যে সারি সারি পাকড়া, আজকাল অনেকেই কিন্তু পাকড়া গরু খুব পছন্দ করে।
জি, খুব পছন্দ করে। যে
মোটামুটি কতগুলো পাকড়া আছে এরকম আপনাদের?
আমাদের মোটামুটি প্রায় সাত থেকে আটটার মতন আছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হয়েছে?
এগুলো তিনশো থেকে চারশোর মধ্যে আছে।
বাহ, আপনাদের এই বাগান বাড়িতে এলে মন ভরে যায়। চতুর্দিকে খোলামেলা, গাছে গাছে আম, বিভিন্ন গাছপালা, কবুতর, সব দেখে মন ভালো হয়ে যায়।
জি,
আশা করা যায় যারা কোরবানির গরু নিতে আসবে, তারা যখন এ ধরনের পরিবেশে আসবে, শুধু গরু দেখা নয়, একটা সময় কাটানো, ঘুরে ফিরে দেখে নিতে পারবে।
সময় কাটাতে পারবে, ছোট ছোট বাচ্চারা এসে খেলতে পারবে।
আচ্ছা
এখানে রেস্ট হাউসের মতন একটা ঘর আছে, সেখানে রেস্ট নিতে পারবে।
আচ্ছা, একটু বলবেন এই খামারের বয়স কতদিন হলো?
এই খামারের বয়স হয়েছিল দুই হাজার তেইশ সাল থেকে আমরা যাত্রা শুরু করেছি,
আচ্ছা, তেইশ, চব্বিশ, পঁচিশ, অর্থাৎ তিন বছর।
বিশ পঁচিশ, তিন বছর রানিং।
আচ্ছা, তো তিন বছরে তো এরই মধ্যে আপনারা গরু প্রস্তুত করেছেন, বিক্রি করেছেন, তো কাস্টমারের রিভিউ কেমন, কেমন কি বলে?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রথম বছর বেশি গরু দিয়ে আমরা করিনি, সামান্য গরু দিয়ে করেছিলাম, বেশ কিছু সেল হয়েছে, জাস্ট আমাদের কিছুটা ইয়া ছিল।
জি জি,
দ্বিতীয় বছর আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, মানে আলহামদুলিল্লাহ অনেক রিভিউ আমরা পেয়েছি, প্রচুর কাস্টমার এসেছিল এবং যা ছিল আমাদের দশ দিন পনেরো দিন আগে সব গরু সেল হয়ে গিয়েছিল, পনেরো দিন সব গরু সেল হয়ে গেছে।
আচ্ছা, মানে সব মিলিয়ে। আচ্ছা, মানে ঈদের দশ পনেরো দিন আগে
জি,
ভালো লাগছে, গরুগুলো বেশ আরাম করে খাচ্ছে, মন ভরে যাচ্ছে, একেবারে নাক ডুবিয়ে খাচ্ছে।
করে সব খাচ্ছে।
একটু বলবেন গরুগুলোকে আপনারা কি খাওয়ান মূলত?
মূলত আমরা দানাদার আর ঘাস খাওয়াই।
আচ্ছা আচ্ছা, ঘাস কয় বেলা দেন আর দানাদার কয় বেলা দেন?
আমরা দানাদার দানাদারটা হচ্ছে দুই বেলা, ঘাস দুই বেলা দিচ্ছি।
ঘাসের কি নিজস্ব জমি আছে?
জি, আমাদের নিজস্ব জমি আছে ঘাসে, চল্লিশ বিঘার মতন জমি।
কি পরিমাণ? চল্লিশ বিঘার মতো, মাশাআল্লাহ, তাহলে তো পর্যাপ্ত পরিমাণ ঘাস।
জি জি, পর্যাপ্ত পরিমাণ ঘাস আমরা খাওয়াই।
আচ্ছা, ঈদের সময় দেখা যায় যে ঈদের আগে আগে এসে খামারিরা যেটা করে যে গরুকে মোটা তাজা করার জন্য খুব দ্রুত শক্তিশালী ঠিক বলবো না, মোটা করার জন্য অনেক ধরনের খাবার খাওয়ায় যাতে খুব দ্রুত বড় হয়।
না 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 রিপন ভাই, এটা আমাদের, আপনাকে আমি আপনাকে আগে বলেছি, আমাদের এই ফার্মে যতগুলি গরু আছে দেড় থেকে দুই বছরের মধ্যে পালাই গরুগুলি।
তো সেক্ষেত্রে আপনাদের বেলায় কি হয়? জি জি জি,
যদি আমরা দ্রুত এই মোটা তাজা গরু করতাম তাহলে আর এইরকম সুস্থ সবল এই গরুগুলি দেখতে পারতেন না, ঝিমায় থাকতো।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
এখন দেখেন কি সুস্থ সবল গরু।
না, সেই আপনাদের যেহেতু প্রায় তিন বছর আপনারা আপনাদের কাছ থেকে অনেকেই গরু নেয়, সুতরাং ভালো মানের গরু যদি সরবরাহ না করেন তাহলে তো পরবর্তী বছরে আর কিন্তু কাস্টমার সম্ভব নয়।
জি, কি কাস্টমার আসবে না। জি
তো যাই হোক, আমরা মূল আলোচনা করতে চাই সামনে ডিসপ্লেতে গিয়ে। হ্যাঁ, আসেন।
জি
মাশাল্লাহ, একেবারে সুঠামদের বিশাল বিশাল শাহিওয়াল কিন্তু ডিসপ্লেতে আছে।
জি
বাহ, ধীরে ধীরে ছোটর দিকে যাচ্ছে, আছে। ওরে বাবা, সুন্দর পাকড়া। বাহ ভাই, মূল বিষয় যেটা আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে এই যে গরুগুলো দেখলাম কিভাবে লালন পালন করছেন, সব বিষয়গুলো আমি তুলে ধরেছি, কিন্তু কোরবানি উপলক্ষে আমার দর্শকরা বা ক্রেতা ভাইরা যদি গরুগুলো নিতে চায়, এই গরুগুলো আপনারা কিভাবে বিক্রি করবেন?
জি।
লাইভ ওয়েটে নাকি ঠিকায় না কিভাবে?
গত বছর তো রিপন ভাই আমরা দুইভাবেই বিক্রি করেছিলাম, লাইভ ওয়েটও দিয়েছিলাম, ঠিকাও দিয়েছিলাম।
জি জি,
যেহেতু গত বছর লাইভ ওয়েটে দেওয়াতে মানে খুব একটা রেসপন্স আমি পাইনি, সবাই ঠিকাটি মনে স্বাচ্ছন্দ্য বোধ করেছিল,
আচ্ছা, মানে লাইভ ওয়েটের চেয়ে ঠিকাই বেশি নিতে চায়।
ঠিকাটা একটু বেশি নিতে চেয়েছে।
আচ্ছা, না কোরবানির গরু তো অনেকে মনে করে যে আসলে মাংসের ওজনে না নিয়ে বরং সৌন্দর্যের উপরে নিতে চায়।
যার কারণে এখন এই বছর জি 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 সৌন্দর্যের উপরে এখন এই বছর আমরা করছি, আমরা শুধু ঠিকাতে দেব।
হ্যাঁ
যদিও কিছু কাস্টমার চায় যে আমরা লাইভ ওয়েট নিতে চাই, যদি নিতে চায় সেই ব্যবস্থা আমরা করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
ব্যবস্থা হচ্ছে তিন থেকে চারশো কেজি যে গরুগুলি আছে সেগুলি আমরা লাইভ ওয়েটে দিব,
হ্যাঁ, মানে মাঝারি সাইজ যে তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত।
মাঝে চারশো কেজি পর্যন্ত। জি,
আচ্ছা, সেগুলো লাইভ কত কত করে রেট?
এটা আমরা পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে, তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত।
পঞ্চাশ, জি জি, চারশো কেজি, জি
তবে আপনারা প্রিফার করছেন যে ঠিকাই নেওয়ার জন্য।
ঠিক আছে, এটা আমারটা, জি জি
আচ্ছা, চারশো কেজির উপর যে এগুলো তো অনেক বড় বড়, চারশো পাঁচশো ছয়শো সাতশো কেজি, এগুলো কি হবে?
জি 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 জি, এগুলো সব আমরা ঠিকাই দিয়ে দিব।
ঠিকাই মানে দরদাম হবে, মানে আপনি একটা বলবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দরদাম হবে, আমি একটা দাম বলবো, উনি একটা দাম বলবে, এইভাবে চলবে।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদেরকে তো একটু আইডিয়া দিতে হবে।
জি,
আমি কি আপনার সাথে একটু দামাদামি করতে পারবো?
অফকোর্স অফকোর্স, জি জি
কারণ কোন গরুটা কেমন চাইবেন সেটা সাধারণ মানুষের কাছে কেমন মনে হবে সেটা তো একটু তুলে ধরা দরকার।
জি জি, অবশ্যই অবশ্যই, জি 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 জি।
আমরা একটু শুরু করি তাহলে, এখানেই শুরু করতে পারবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাকড়া, এ তো খালি শাহিওয়াল পাকড়া তিরিং বিরিং করছে।
এটা পাকড়া, শাহিওয়াল পাকড়া এটা। জি,
এটার এটার কেমন কি চাওয়া ভাই?
এটা আমি তিন লাখ তিরিশ চাচ্ছি, যেহেতু এটা পাকড়া, এটা আমি এটা লাইভ ওয়েটে দিচ্ছি না, এটা আমি ঠিকায় যেটা আলোচনা করে যেটা তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার চাওয়া দাম তিন লক্ষ তিরিশ, এরপরে আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি,
আচ্ছা, এটা মাশাআল্লাহ গরুটা বেশ সুন্দর, তার চুট আছে, তার নাভি কম্বল সবই দেখার মতো।
নাভি কম্বল সবই ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে পেছনেরটা আসি ভাই। এটা তো শাহিওয়াল, নাভি কম্বল সবকিছুই মোটামুটি সুন্দর দেখছি।
জি,
এইটা এটা কেমন কি চাওয়া?
এটা ভাই আমি তিন লাখ বিশ চাচ্ছি।
তিন লক্ষ বিশ।
বিশ, জি,
আচ্ছা, এরপর আলাপ আলোচনা হবে,
আলাপ আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবেন। আচ্ছা, এরপর একটু পিছনে যেতে চাই ভাই, একটু বড় গরু দেখতে চাই। সবগুলোই প্রায় বড়, এগুলো সব সুঠাম দেহ।
জি জি, এগুলো সব।
এগুলো এই যে এই দুটো দেখছি, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এইটা হচ্ছে আপনার ছয়শো ষাট, আর এটা হচ্ছে ছয়শো প্লাস, মানে একটু বেশি।
আচ্ছা, ছয়শো প্লাস।
জি
এই পাশে হচ্ছে বিশাল সাইজের সবচেয়ে বড় শাহিওয়াল নাকি?
জি জি, সবচেয়ে বড় শাহিওয়াল আমাদের এই ফার্মের সবচেয়ে বড় শাহিওয়াল।
হ্যাঁ, আচ্ছা, আপনার ওজন কেমন এখানে একটু?
এটা সাতশো তিরিশ আছে, ঈদ আস্তে আস্তে এটা সাড়ে সাতশো পূরণ হয়ে যাবে।
জি, আচ্ছা, প্রায় সাড়ে সাতশো কেজি ওজনের শাহিওয়াল কিন্তু সত্যি খুব কমই দেখা যায়। তো এইটার কি আমরা একটু দরদাম জানাতে পারবো?
নিশ্চয়ই রিপন ভাই, এটা আমি আস্কিং রেট চাচ্ছি সাত সাত লাখ।
জি, সাত।
জি,
বাবা, সাত চাচ্ছেন, এরপর কি আলাপ আলাপ আলোচনা?
আলো অবশ্যই আলোচনার অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, না, দাম কিন্তু কমাতে হবে ভাই।
না, অবশ্যই কমাবো, আপনার মাধ্যমে কমাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিদায় নেই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি,
আজকে জি দোয়া রাখবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।
আজকে আপনাদের ফার্মে ছিলাম, বেশ ভালো লেগেছে, আবার দেখা হবে। দর্শক বন্ধুরা, এই সুঠাম দেহের গরুগুলো কিন্তু আমরা দেখলাম, আপনারা আসবেন, এসে সরাসরি দেখবেন। এরপর ভাই যেহেতু বলেছে যে আলোচনার সুযোগ আছে, যেহেতু লাইভ ওয়েট ফিক্সড নয়, সুতরাং আপনারা আলাপ আলোচনা করে দরদাম করে গরুগুলো সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।